টাঙ্গাইলের মধুপুরে ট্রাকের চাপায় ব্যাটারি চালিত অটো রিকশা চালক সহ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল মধুপুর শাখার এক সদস্যের মৃত্যু হয়েছে। এ সময় অটোতে থাকা আরও 3 যাত্রী গুরুতর আহত হয়েছে। বৃহস্পতিবার ঢাকা টাঙ্গাইল জয়দেবপুর জামালপুর মহাসড়কের মধুপুর উপজেলার গোলাবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। মধুপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইমরানুল কবির জানান, টিআইবি মধুপুর শাখার ইন্টার্ন ও ইয়েস সদস্যরা সংগঠনের কাজ শেষ করে মধুপুর ফেরার পথে গোলাবাড়ি ব্রিজের কাছাকাছি আসলে বিপরীত দিক থেকে আসা ধনবাড়িগামী আসা এক ট্রাকের চাপায় অটোটি ধুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে অটো চালক আব্দুল গফুরের মৃত্যু হয়। এ সময় অটোর 4 যাত্রী গুরুতর আহত হয়। খবর পেয়ে মধুপুর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত 4 জনকে উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে পথিমধ্যে রুহুল আমিন নামে একজনের মৃত্যু হয়।